এই আজকের এই হালিমটা যদি তুমি খাও, আমার সামনে তুমি খাইবা, তাইলে এই হালিমটার দাম হইব 1000 টাকা। আর আমি যদি খাই, তাহলে এটার দাম আছে কত? 50 টাকা। ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছো?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি বিক্রি করো ভাইয়া?
হালিম আছে আর ঝালমুড়ি আছে।
হালিম আর ঝালমুড়ি না? হালিম কত টাকা প্লেট বিক্রি করো?
হাফ প্লেট হইলো 50 টাকা আর ফুল প্লেট হইলো 80 টাকা।
80 টাকা না? তো ভাইয়া, আমি একটা কথা বলি।
জি, বলেন।
কথাটা হইছে, আমার কাছে টাকা নাই। এখন তোমার হালিম দেখে তো আমার খুব খাইতে মন চাইতেছে, আমার হাফ প্লেট হালিম ফ্রিতে দেওয়ান যাইব?
হাফ প্লেট হালিম এনে তো প্রত্যেক দিন বেচি। আচ্ছা, সমস্যা নাই, নেন।
আচ্ছা, তাহলে দেও। দর্শক, হালিম তো অনেক সুন্দর দেখা যাইতেছে, মানে দেখে আমার জিবায় পানি আইসা পড়ছে, অনেক মজা মনে হয়। আচ্ছা ভাইয়া, তুমি থাকো, হ্যাঁ, কষ্ট নাই তো?
না, না।
আচ্ছা, ঠিক আছে, আমি বাটিটা নিয়ে যাইতেছি গা, পরে আবার খায়াটায়া বাটি দেয়া যায় আমি। তো দর্শক, ছেলেটা হয়েছে হালিম বিক্রি করে, ও হাফ প্লেট 50 টাকা আর ফুল প্লেট 100 টাকা। তো আমি বললাম, আমার কাছে টাকা নাই, আমাকে কি হাফ প্লেট হালিম ফ্রিতে খাওয়ানো যাবে? ছেলেটা কিন্তু ফ্রিতে দিয়ে দিছে। চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ভালো।
এই যে ছেলেটা হালিম বিক্রি করে, ওর কাছে আমি ফ্রিতে চাইলাম, যে বললাম আমার কাছে টাকা নাই, এক প্লেট হালিম ফ্রিতে খাওয়াইবা, ও কিন্তু ফ্রিতে দিয়ে দিছে।
হ্যাঁ। হ্যাঁ।
তো ছেলেটা কি কাজ করলো?
ভালো করলো।
ভালো কাজ করছে।
হ্যাঁ।
ছেলেটার বিশাল বড় কি মন?
মন।
বড় মনের পরিচয় দিছে।
হ্যাঁ।
ঠিক আছে না?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি।
আপনি তো দেখছেন না এই ছেলেটা যে হালিম বিক্রি করে?
জি, জি।
ওর কাছে আমি এক প্লেট হালিম ফ্রিতে চাইলাম, আমার কাছে টাকা নাই, ছেলেটা আমাকে এক প্লেট হালিম ফ্রিতে দিয়ে দিছে।
জি। জি।
তো ছেলেটা কি ভালো কাজ করছে না?
খুব ভালো কাজ।
খুব ভালো কাজ করছে, বড় মনের পরিচয় দিছে।
জি, জি।
ঠিক আছে না?
জি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো আমরা ছেলেটার কাছে যাই। ভাইয়া, আইসা পড়লাম তোমার হালিম ফ্রিতে। তুমি ছোট মানুষ, তোমার হালিমটা ফ্রিতে খাইলে আমার কষ্ট লাগবো, অনেক কষ্ট, মনের মধ্যে কষ্ট থাকবো যে ছোট ভাইয়ের হালিমটা আমি ফ্রিতে খাই লাইছি। ঠিক আছে না?
না, না, কষ্ট নাই, খান, সমস্যা নাই।
প্রতিদিনই হালিম বিক্রি করে না?
জি।
কে বিক্রি করে, তুমি না?
আমি বিক্রি করি এই যে 7টার দিক দিয়ে আপু, এরপর বদুয়ানে।
প্রতিদিন বসো নাকি বাজারের দিন বসো?
প্রত্যেক দিন।
প্রত্যেক দিন বসো না? তা আমার এই যে এক প্লেট হালিম ফ্রিতে দিলা, তো তোমার কি লস হইতো না?
লস হইব না, সমস্যা নাই।
হ্যাঁ?
লস
তারপরে তোমার আব্বা যদি শুনে তে বকতো না?
বকবো।
বকবো? ও, বকবো। তো দর্শক, ছেলেটা কিছু বলছে না, মানে ছেলেটার আব্বু বকবো না। আচ্ছা, বকলে কি কইলা হইলে যে এক আপু আয়া চাইতাছে, এখন আমি কি করাম, দিয়া দিছি, ফ্রিতে খাইয়া লাইছি, কি হইছে লেগে? ঠিক আছে না? তো তুমি হালিম যে বেচো, হালিম কোনোদিন খাও?
খাইছি।
খাও?
খিদা লাগলে খাই।
খিদা লাগলে খাও। তে আমি তো দেখছি না। তে আজকের এই হালিমটা যদি তুমি খাও, আমার সামনে তুমি খাইবা, তাইলে এই হালিমটার দাম হইব 1000 টাকা। আর আমি যদি খাই, তাহলে এটার দাম আছে কত? 50 টাকা। এই প্লেটটার দাম কত? 50 টাকা না?
জি।
তুমি যদি আমার সামনে খাও, তাহলে হইব এটার দাম 1000 টাকা। তুমি খায়া দেখাও।
কি কাজটা কি ভালো হয়েছে নি? তোমরা কি বলো, সাপোর্ট করা? এই প্লেটের দাম আছে 50 টাকা। আমি কাইলে 50 টাকা দিলাম, বললে হ্যাঁ খাইবো 1000 টাকা আমি দিবাম হেরে। খাও। তো দর্শক দেখেন, ছোট ভাই হইছে বাটি টাটি একদম পুইচা শেষ করে ফেলাইছে। ঠিক আছে, তাইলে এখন তুমি যে খাইছো তোমার দাম হইছে কত? 1000 টাকা। কত এটা?
500।
500। দেখো, না কত?
500।
কত হইছে?
1000।
1000 টাকা হইছে। অন সুন্দর হাসি টাসি দেওয়ান যাইবো নি একটা? হ্যাঁ, খুশি হইছো না? খুশি হইছো তো? তা সুন্দর একটা হাসি দেও আমার দর্শকদের সামনে। হাসি দিলে, হাসি দিলে হাসির দাম পাইবা আরো 100। হাসি।
হ্যাঁ, ঠিক আছে।
হাসি আইতো না বলে। তা হাসিটা কি, হাসি সুন্দর হইছে তো নাকি? হ্যাঁ, সুন্দর হইছে না হাসিটা? আচ্ছা ঠিক আছে, এই যে হাসির লেগে পাইছো 100। ধরো। অন কি তুমি খুশি হইছো নি?
জি।
খুশি হইছা?
জি।
ঠিক আছে। আর মাঝে মাঝে, মাঝে মাঝে খাইও, শুধু বেচছো না। ঠিক আছে না? খাইবা, মন চাইলে খাই লাইবা। তা কাজটা কি ভালো হইছে নি? ভালো হইছে? আপনারা সবাই খুশি তো? সবাই খুশি, আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।